নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, এর নামের মানুষেরা একাই 100। অক্টোবর মাসে সমৃদ্ধির নতুন সূচনা, একত্রে তিন তিনটি রাজযোগ, 5টি খুশির খবর আসতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার এন দিয়ে শুরু এবং বাংলায় দন্তের না বা মধ্যাহ্ন দিয়ে, সেই সমস্ত মানুষকে জানাবো আপনাদের জীবনে আগত অক্টোবর মাস একটা বিরাট সমৃদ্ধির, বিরাট সুখের মাস হতে চলেছে। কেননা অক্টোবর মাসে একত্রে তিন তিনটি রাজযোগ তৈরি হচ্ছে আপনাদের জীবনে, আর 5টি বিরাট সুখবর আপনারা নিশ্চিত পাবেন। তবে বিশেষ একটি বিষয় আপনাকে সতর্ক করব। কোন সে বিষয়, কোন সে 5টি বিশেষ সুখবর, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আপনার নাম যদি ইংরাজি বাংলার এন দিয়ে শুরু হয় এবং বাংলার দন্তের না বা মধ্যাহ্ন দিয়ে হয়, জানবেন আপনার জীবনে আগত অক্টোবর মাস একটা বিরাট সমৃদ্ধির, বিরাট সুখের মাস হতে চলেছে। কারণ এই মাসে আপনার একদিক দিয়ে তৈরি হচ্ছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে 10 তারিখ, 10ই অক্টোবর থেকে। এছাড়াও এর আগে তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। সুতরাং মাসের প্রথমেই বুধাদিত্য যোগ, মাসের পরবর্তীকালে লক্ষ্মীনারায়ণ যোগ। আপনি যদি এস নামের মানুষ হন আর আপনি যদি এন নামের মানুষ হন, আপনার জীবনে যুগান্তকারী সাফল্য আসবে। আপনি যেহেতু এন নামের মানুষ, আপনার মধ্যে আছে দৃঢ় প্রতিজ্ঞতা, আপনার মধ্যে আছে নমনীয়তা। আপনি যেমন দুঃখে কাঁদতে পারেন, তেমন সুখে ভরপুর আনন্দ করতে পারেন। যেমন আপনার স্বভাব কোমল, তেমনই আপনি কঠিন। তাই এন নামের মানুষরা জীবনের সর্বোচ্চ উন্নতি করতেই পারে। আর অক্টোবর মাসে পাঁচটি খুশির খবর আপনাদের ঝুলিতে আসছেই আসছে। প্রথম খুশির খবর আপনি পাবেন মাসের 1 তারিখেই, কারণ 1 তারিখে রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবে। আপনার যারা এন নামের স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেককেই বলবো অক্টোবর মাসে তাদের অবাক করা রেজাল্ট তারা চোখে করবে। কেননা তা আপনার বিদ্যাক্ষেত্রে সাফল্য এনে দেবে এই অক্টোবর মাস। বিশেষ করে সেনা রাজকুমার বুধ স্বরাশি কন্যা রাশিতে থেকে আপনি যদি N নামের মানুষ হন, বাংলায় আপনার নাম যদি দন্তের বা মধ্যাহ্ন দিয়ে হয়, আপনার জীবনের সমৃদ্ধির নতুন ধারাবাহিকতা প্রদান করবে, আপনার জীবনযাত্রাতে পরিবর্তন আনবে, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন। আপনার নাম যদি N দিয়ে হয় এবং বাংলায় দন্তের না বা মধ্যাহ্ন দিয়ে হয়। দ্বিতীয় খুশির খবর আসছে, অবশ্যই তা এক কথায় অবিশ্বাস্য, কারণ আপনার জন্মকুণ্ডলিতে 10 তারিখ 10ই অক্টোবর তৈরি হচ্ছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। এর ফলে বড় ধরনের কোনো লটারি লাগার সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি N নামের মানুষ হন। তাই আমি আপনাকে অনুরোধ করব, 10ই অক্টোবরের পর থেকে আপনি পুরো অক্টোবর মাস লটারির টিকিট কাটুন। হ্যাঁ, লটারির টিকিট কাটতে বলবো আপনি যদি N নামের মানুষ হন, আপনার নাম যদি দন্তের না বা মধ্যাহ্ন দিয়ে হয়, কেননা আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। এই যোগের শুভ প্রভাবে আগামী দিনে বড় ধরনের কোনো লটারি লাগার সুযোগ পাবেই পাবে। এই লক্ষ্মীনারায়ণ যোগ আপনাকে প্রদান করবেন স্বয়ং মা লক্ষ্মী এবং নারায়ণ। তাদের আশীর্বাদে আপনার ঘর উপচে পড়বে অর্থ সমৃদ্ধি আনন্দে। তৃতীয় যে খুশির খবর পাবেন N নামের মানুষ, তা এক কথা অবিশ্বাস্য। আপনার রাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করায় আপনি পুজোর মাসেই প্রেম ভালোবাসা পাবেন, স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক আসবে, ভ্রমণের পরিকল্পনা করতে পারেন বা দূরদেশে ভ্রমণে যেতে পারেন। এক কথায় জীবন হবে আনন্দে ভরপুর, সুখময়, শান্তিময় এবং আপনার জীবনের ক্ষেত্রে থাকবে একটা বিশেষ উন্নতির সুযোগ। তা আপনি যদি N নামের মানুষ হন, আপনার জীবনযাত্রা বিশেষ পরিবর্তন আসবে এই অক্টোবর মাসে। আপনার হাতে থাকবে টাকা, মনে থাকবে সুখ শান্তি ফুর্তি, আর সবচেয়ে বড় কথা আপনার জীবনে শান্তির কোনো অভাব হবে না যদি আপনি N নামের মানুষ হন। আর আপনার জীবনে পঞ্চম যে সুখবর আসছে তা এক কথা অবিশ্বাস্য, এটি হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি। হ্যাঁ, পারিবারিক জীবনে সুখ বৃদ্ধি আপনি অবশ্যই প্রদান করবেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। এছাড়াও শেষে আর একটা সুখবর বলবো যা বলতে পারেন অবিশ্বাস্য। আপনার দীর্ঘদিনের জমে থাকা মামলা মোকদ্দমা, আপনার দীর্ঘদিনের জমে থাকা সম্পত্তিজনিত সমস্যা, আপনার দীর্ঘদিনের জমে থাকা ভাতৃবিরোধ, সমস্ত কিছু নির্মূল হবে এই পুজোর মাসে। লিখে রাখুন, N নামের মানুষ তবে তা 20 অক্টোবরের পর। 20 অক্টোবরের পর আপনার ভাতৃজনিত বিবাদ মীমাংসা হবে, সম্পত্তির মীমাংসা হবে, আর্থিক উন্নতি হবে এবং আপনার জীবনে খেলে যাবে পুনরায় হাসি খুশির খবর। সুতরাং N নামের মানুষদের জীবনে বিশেষ 5টি সুখবর অবশ্যই দিলাম। তো এর পাশাপাশি আপনি যদি N নামের মানুষ হন, আপনাকে একটা বিষয় কিন্তু আমি সতর্ক করেই দেবো, কেননা আপনার জীবনে বিশেষভাবে অশুভ শুভ প্রভাব ফেলতে পারে রাহু। তাই রাহুর প্রতিকার করা আপনাকে সর্বাগ্রে প্রয়োজন। তাই এখনই একটি কালো ঘোড়ার নাল সংগ্রহ করে নিজের হাতের মধ্যমায় কাঁচাতে পিটিয়ে আংটি বানিয়ে পরুন। এছাড়াও ঘোড়ার নালটা আপনার বাড়ির কপাটে লাগান। এছাড়াও আপনি সঙ্গে নিয়েও ঘুরতে পারেন। এতে আপনার ওপর রাহুর প্রভাব চিরতরে কেটে যাবে আপনি যদি বিশেষভাবে N নামের মানুষ হন। এছাড়া আরও একটা দিয়ে সতর্ক থাকতে বলবো যে আপনার জীবনে ভয়ঙ্কর শত্রুতা আছে, সেদিক দিয়েও সাবধানে থাকবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে যত N নামের মানুষ আছে তাদের প্রত্যেকেই আপনি জানালাম তাদের জীবনে বিরাট সমৃদ্ধির যোগ আসছে এই আগত অক্টোবর মাসে, একত্রে তিন তিনটি রাজযোগ আর 5টি খুশির খবর। তবে রাহুর বিষয়ে তাদের সতর্ক করলাম। তাই বললাম মাথা গরম না করতে, যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে, মাথা ঠান্ডা রেখে পরিস্থিতির মোকাবিলা করবেন, আপনি নিশ্চিত জয়লাভ করবেন। তাই বলি যদি ভিডিও ভালো লাগে N নামের মানুষেরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করা। নমস্কার, ধন্যবাদ।